Hello viewers, Pattaya sea beach Bangkok থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা চলে এসেছি সাগরের পাড়ে। এটা এখন ব্যাংককে সকাল 11টা। দেখা যাচ্ছে অনেক দূরে অনেক দূরে এখানে sunbath and sunbath, sandbath and sunbath. প্রচুর প্রচুর ফরেনার, ইউরোপিয়ান এখানে। একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন পুরো এলাকাটাই রয়েছে। আমরা একেবারে সাগরের পাড়ে নেমে চলে এসেছি। আমি সাগরে নামছি, সাগরে নামতেছি। দেখুন ভিউয়ার্স, ভিউয়ার্স, আমরা সাগরের পাড়ে, আমাদের কাছে সাগর রয়েছে। ওয়াও, এটা সুইমিং এরিয়া, দেখতে পাচ্ছেন আপনারা, সুইমিং এরিয়া, প্রচুর পর্যটক। হ্যাঁ, এখানে আমি একটু সি বিচটা দেখানোর চেষ্টা করতেছি। অনেক বিস্তীর্ণ, অনেক বিস্তীর্ণ সি বিচ। এই যে দিকটা এখন দেখাচ্ছি আপনাদের, এই দিকটা হচ্ছে বা এটাকে বলা হয় লেক। লেক মানে হচ্ছে, আমি একটু দেখাচ্ছি আপনাকে, একটু দেখেন। আমি এখন লেকের দিকে ক্যামেরা তাক করা। তো লেক থেকে, লেকটা মূলত লেক মানে পা। এরা এখানে ব্যাংককে এই পাতায়া বিচে এটা বলা হয় তাদের লেক। এবং যদি একটু ঘুরে আসি, দেখুন দূরে পাহাড়, পাহাড়ের গায়ে তাদের শহর। এই যে দিকটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে মূলত এখান থেকে বের হয়ে গেছে সাগরটা, মূলত ওপেন সি, যেটা ওপেন সিটা এই দিকে, আমি ওপেন সি। এরপরেই আবার আমি বাম দিকে ঘুরছি, বাম দিকে দূরে সাগর দেখা যাচ্ছে। সাগর, তো সাগরের পাশেই রয়েছে পাহাড়। তো পাহাড় এটা আস্তে আস্তে দেখুন পাহাড়, অর্থাৎ এদিকটা আটকানা, আটকা এটা। এবং আমরা যেটা বাংলাদেশে বসে ছবিতে দেখি বা ভিডিওতে দেখি, সেদিকটা কিন্তু এই, এটা হচ্ছে হেড, এটা হচ্ছে হেড, অর্থাৎ পাতাইয়া বিচের মাথাটা এই দিক থেকে শুরু হয়েছে এবং এদিকটাই সম্পূর্ণ এদিকটা আটকানো রয়েছে, চারিপাশ থেকে পাহাড় ঘেরা। তো এখানে যে বিষয়টা, যে এখানে পানিটা খুবই স্বচ্ছ পানি, খুবই স্বচ্ছ পানি। আর বালিটা হচ্ছে একেবারে লাল। আর এই বালিটাই বিদেশিদের বিদেশিদের সব থেকে প্রিয় এটা। আমি একটু দেখাচ্ছি আপনাদের, দেখুন এই যে বালিটা, ও এখানে লাল, এবং তারা গর্ত করে, তারা গর্ত করে বালির মধ্যে ঢুকে থাকে, গর্ত করে বালির মধ্যে তারা ঢোকে এভাবে, এবং বালির মধ্যে গর্ত করে ঢুকে তারা এখানে ঢুকে থাকে। মাথাটা শুধু বের করা থাকে, বের করে তারা, দেখুন এখানে প্রচুর সুন্দর সুন্দর নুড়ি পাওয়া যায়। একটা নুড়ি আপনাদের দেখাচ্ছি, এই যে নুড়ি। আমাদের দুইটা টিম আজকে দুই দিকে চলে গেছে। একটা টিম চলে গেছে কোরাল আইল্যান্ড, কোরাল আইল্যান্ড এখানে, হ্যাঁ, থাই ব্যাংককের কিছু বাচ্চারা এখানে গোসল করতেছে, হ্যাঁ খুব মজা করতেছে, হ্যাঁ অনেক মজা, অনেক মজা। তো হ্যাঁ, তো এই বালিটা ওরা স্নান করে, বালিটার মধ্যে ওরা ঢুকে থাকে, এটাকে বলা হয় স্যান্ডবাথ, স্যান্ডবাথ। এবং আরেকটা আছে সানবাথ। সানবাথটা হচ্ছে, আমি একটু দেখাচ্ছি আপনাকে, এখানে দেখেন অনেক বিদেশিরা ওরা বিশেষ এক প্রকার অয়েল ওরা ব্যবহার করে, সেটা মেখে ওরা রোদে শুয়ে থাকে। যেমন ওই যে দূরে একজন টুরিস্ট শুয়ে আছেন, আমেরিকান।
সমুদ্র, এই যে কানে কানে হলো হেডফোন, তোমার হেডফোন নাই?
হ্যাঁ, তো আসলে আমরা প্রায় 4 কিলোমিটার হেঁটেছি সি বিচ থেকে। নেটওয়ার্কের সমস্যার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি, এর জন্য আমরা দুঃখিত। তো হ্যাঁ, এখানে একটা বাবু গোসল করতেছে। ওয়াও, ঢেউ আমাদেরকে ঠেলে উপরের দিকে নিয়ে আসছে। ও, আমি একটা অক্টোপাস দেখেছি, অক্টোপাসটার ছবি আমি আপনাদেরকে দেব। একটা অক্টোপাস ভেসে এসেছিল, বেশ খানিকটা বড়, কাছেই ছিল অক্টোপাসটা। প্রতিটা ঢেউয়ের সাথে সাথে অক্টোপাসটা। এখানে টুরিস্টদের জন্য নির্দিষ্ট এলাকা রয়েছে, নির্দিষ্ট এলাকা। এখানে সুইমিং এরিয়া, আর এর বাইরে যে অংশটা সেটা সুইমিং এরিয়া নয়। এখানে বিভিন্ন সামুদ্রিক প্রাণী আছে, টুরিস্টদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। এখানে বিশেষ স্পিড বোট আছে। তারপরে এই যে দূরে দেখা যাচ্ছে স্পিড বোট, তারপরে স্কি বোট রয়েছে, প্রচুর পরিমাণে স্কি বোট। এই এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। কোনো বিপদ সংকেত বা কোনো জরুরি নিউজ এখান থেকে পাবলিশ করা হয়। এটা আমাদের মাটি থেকে প্রায় 500 থেকে 700 ফুট উপরে, আমাদের সি লেভেল থেকে। তো স্যার কেমন লাগছে? ভালো লাগতেছে? আচ্ছা, বাংলাদেশিদের জন্য কিছু বলবেন?
মানুষ স্যার।
মাইনুল স্যার, আদাব স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার ভালো আছেন? হ্যাঁ, আমরা লাইভে মাইনুল স্যারকে দেখতে পাচ্ছি। বাংলাদেশ থেকে মাইনুল স্যার আমাদের সাথে যোগ দিয়েছেন। স্যার আমাদের জন্য শুভকামনা করবেন। হ্যাঁ, আমরা আজকে পাতাইয়া আছি।
আর এই যে আরেকজন স্যার, আমরা আছি এখন পাতায়া।
জি, আমার সাথেই রয়েছেন। আমি একটা নুড়ি কুড়াচ্ছি, সুন্দর একটা নুড়ি। হ্যাঁ, নুড়িটা নিলাম। সুন্দর একটা ঝিনুক, ছোট্ট একটা ঝিনুক, ছোট্ট একটা ঝিনুক। ঝিনুকটা আমি পকেটে রেখে দিচ্ছি, পকেটে রেখে দিচ্ছি। ইয়া ইয়া। আসলে সাগর থেকে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস উঠে আসছে প্রতিটা ঢেউর সাথে। দেখি আমি একটু। হ্যাঁ, সুন্দর সুন্দর, ওয়াও। হ্যাঁ, এখানে
কিন্তু ওদের মাছ তরকারি, ওদের খাবার আছে, সেগুলো খাওয়া যায়।
মামা, মামা তুমি দেখতে পাচ্ছ? ইয়া, সবার জন্য শুভকামনা থাকলো পাতাইয়া সি বিচ থেকে। মামা কেমন আছো তুমি? মামা দেখো মামা, ইয়া টাটা টাটা মামা। দেখো সাগরের ঢেউ, এই যে আমি, ইয়া ওয়াও ওয়াও, সাগরের মধ্যে মামা। স্যার একটু ধরবেন, লাইভে আছে কিন্তু। আসতেছি মামা।
এভাবে ইয়ে করি নাকি চতুর্দিকে ইয়ে করি?
না, ওইভাবে কাজ করলে ওদিকে মানে কি হবে, ল্যান্ডস্কেপে দিলে পর ওদিকে ছবি উঠিয়ে যায়, লাইভ সবসময় খারাপ।
ও
Thank you sir.
O.
ও লাইভ ইয়ে তো হয় না।
লাইভ আসবে খাড়া না, লাইভ ল্যান্ডস্কেপ হলে ওইদিকে যারা ভিউয়ার্স ওদের ই হয়ে যায়, হ্যাঁ, ও অন্যদিকে ঘুরে যায়, খাড়া হয়ে যায় মোবাইল, তখন অল্প একটু দেখে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখবেন না। হ্যাঁ।
ওয়াও, আসলে আমরা একটু সমস্যা আছি, সেটা হচ্ছে আমরা নামতে পারতেছি না, কারণ হচ্ছে আমাদের সাথে আমরা এখানে চারজন রয়েছি, আমাদের ম্যাক্সিমাম টিম যারা চলে গেছে কোরাল আইল্যান্ডে। তো কোরাল আইল্যান্ডে আমরা যাইনি, কারণ ওই দিকটায় প্রচণ্ড রোদ। তো আমরা এর জন্য সি বিচে রয়ে গেছি, সি বিচের দৃশ্য দেখার জন্য। তো আমাদের সাথে সমস্ত পেপারস আমাদের, এর কারণে আমরা নামতে পারতেছি না, সবার সাথেই পেপারস। তো যা হোক, আমরা চেষ্টা করব সাগরে নামার জন্য। তো ভিউয়ার্স, আপাতত রাখছি। এখানে দেখতে পাচ্ছি লাইভে রয়েছেন যে স্যাররা রয়েছেন, সবাইকে শুভকামনা জানাচ্ছি। স্যার পাতাইয়া সি বিচ থেকে বাবুল স্যার, বাবুল স্যার কেমন আছেন? তারপর শান্ত কেমন আছো তুমি? শাহাদাত হোসেন স্যার কেমন আছেন? Kishore Dhali, RSK Ratan, MD Jasimuddin, Babul Majumdar, Sourav Mistry, Jasimuddin sir, মামা, তারপরে নাসিরুদ্দিন স্যার, রেজা করিম স্যার, নুরি নিয়ে এসো মামা, মামা লিখছে মামা আমার জন্য নুরি নিয়ে এসো। ওকে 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 মামা, আমি নুরি কুড়াচ্ছি, তুমি একটু দেখো কোনটা কোনটা। কুয়াকাটা বা কক্সবাজার তুলনায় কিছুই না, শুধুমাত্র রক্ষণাবেক্ষণের অভাবে চাকরির রাজরানী। সুন্দর বলেছেন স্যার, নাসির স্যার, আপনার আসলে স্যার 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 সুন্দর একটি কথা বলেছেন। আমরা সেটা দেখতেছি, আমাদের মাতৃভূমি বাংলাদেশের থেকে আসলে এই বীজ কিছুই না, আমাদের পৃথিবীর সেরা কক্সবাজার। এটাই আসলে আমাদের রক্ষণাবেক্ষণ বা আমাদের বিভিন্ন সমস্যার কারণে আমরা আর যদি ফরেনারদের নিতে পারি আসলে আমাদের দেশে, তাহলে আমাদের বিশ্ব <laughs> সরি, আমাদের শ্রদ্ধেয় স্যার বলতেছেন ফরেনারদের নেওয়ার দরকার নাই, তাহলে আল্লাহর গজব নেমে আসবে।
ফরেনারদের নেওয়ার দরকার নাই।
আসলে আসলে আমরা সেটাই, আমরা যা আছি ভালো আছি, আমরা আমাদের কাছাকাছি যারা আছে, তবে এই থাইল্যান্ডের লোকদেরও দাওয়াত করা আমাদের পক্ষে সেটাও বাংলাদেশিদের জন্য একটা লজ্জাকর ব্যাপার হবে। সুতরাং মামা আমি তোমার জন্য নুড়ি কুড়াচ্ছি, দাঁড়াও, এই একটা নুড়ি ফিরেছি। ওয়াও, আমি দেখছি সুন্দর সুন্দর নুড়ি রয়েছে মামা এখানে।
দেখতেছি, দাঁড়াও মামা, এই একটা সুন্দর নুড়ি পেয়েছি, দারুণ ডিজাইন, ফাইন। হ্যাঁ, তারপরে এখানে আসলে সাগরে অপার সৌন্দর্য, অপার সুন্দর সুন্দর পাথর এবং রয়েছে ঝিনুক, বিভিন্ন রঙের ঝিনুক, বিভিন্ন রঙের লাল রং, কালো রং, হ্যাঁ ঝিনুক। তারপরে নুড়ি রয়েছে ছোট ছোট, আমি দেখাচ্ছি। এটা নিয়ে গেলে মামা সংগ্রহ করে রাখতে পারবে। সুন্দর সুন্দর নুড়ি, ছোট ছোট, এত সুন্দর চমৎকার চমৎকার নুড়ি এখানে। আসলে আমরা গত রাতে যেটা বলেছিলাম, আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের A2I কর্তৃপক্ষ, বাতায়ন পরিবারের সবার প্রতি আমরা কৃতজ্ঞ, যে চিরকৃতজ্ঞ যে আসলে আমাদেরকে এই সুযোগটা তারা করে দিয়েছেন। তো A2I সকল কর্মকর্তা শ্রদ্ধেয় স্যারদের আমার সালাম নমস্কার রইল।
এসব লাইভ চলতেছে। এই পাশে দাঁড়াই।
আমরা বাংলাদেশের পক্ষে এখানে এসেছি, আমাদের সকল কৃষ্টি কালচার আমরা তাদের সাথে শেয়ার করতেছি। আমাদের যে এডুকেশন সিস্টেম আমরা সেটা এখানে উপস্থাপন করতেছি, সাথে সাথে তাদেরকে আমরা তাদের এডুকেশন সিস্টেম রিসিভ করতেছি। আমি আপনাদেরকে একটা সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছি, যেটা হচ্ছে দেখুন দূরে একটা স্পিড বোর্ডের সাথে একটা বেলুন, বেলুনের সাথে একটা মানুষ উড়ে যাচ্ছে। অত্যন্ত সুন্দর একটি দৃশ্য। এখানে মাথার উপরে আমাদের এখন সূর্য চকচক করতেছে। আমরা ফিরে যাব একটু পরেই। স্যার একটু সামনে যাব আমরা, ওদিকে যাব, ওদিক থেকে উঠি আমরা। দর্শক আমাদের সাথে থাকুন, আমরা সামনের দিকে এগোচ্ছি। আমরা 12টার মধ্যে আমাদেরকে হোটেলে ফিরতে হবে। 12টার মধ্যে হোটেলে ফিরে আমাদের লাগেজ গুছাতে হবে, এরপর আমরা বের হয়ে যাব আবার ব্যাংককের উদ্দেশ্যে। আমাদের গাইড আমাদের সাথে রয়েছেন মিচু এবং রয়েছেন মিস অ্যানি। আপনারা তাদেরকে দেখেছেন, মিচু অ্যান্ড মিস অ্যানিকে। স্যার চলেন আমরা সামনের দিকে যাচ্ছি।
হ্যালো স্যার, দেখুন এই স্পিড বোটটা আমাদের দিকেই আসতেছে, ওদিকে একজন মানুষ। হ্যাঁ, সুন্দর দৃশ্য, সুন্দর। Sir kitchen, wow. এবং সে কিভাবে ল্যান্ড করতেছে দেখেন, ল্যান্ডটা করতেছে, সে নামতেছে ওখানে, ইয়া সে পড়ে গেল। এটা হচ্ছে ল্যান্ডিং সিস্টেম। আচ্ছা, আমরা বাংলাদেশে কিছু নুড়ি নিয়ে আসতেছি, সুন্দর সুন্দর নুড়ি পাওয়া যায় এখানে। দেখি চেষ্টা করতেছি নুড়িগুলো সামনে পাবো আরো। হ্যালো স্যার, স্যার আসেন আসেন আসেন, শোনে না, আসবে না। হ্যালো মিস্টার ম্যাডাম, ওই স্যার নাম কি? ওই যে আমাদের সাথে ছিল।
ওই তো সব মনে নেই।
হ্যাঁ এই তো,
হোসেন মনে হয়, ইসমাইল হোসেন না?
এই ইসমাইল স্যার, ইসমাইল কাম। ওয়া, দর্শক আমাদের সাথে থাকুন, আমরা সামনে যাচ্ছি, আপনাদেরকে অনেক কিছু দেখাবো আজকে। পাতাইয়া সি বিচ, একটি নাম করা সি বিচ। ওয়াও,
নামবেন নাকি?
নামলে তো এই যে ইয়া এইসব
কি গেঞ্জি খুইলা শর্ট প্যান্ট পরে নেমে যাই।
না, সে তো ঠিক আছে, কিন্তু এই কাগজপত্র উপরে রাখবো। হ্যাঁ, সামনে গিয়ে নামি, চলেন সামনে গিয়ে নামি। নামবেন?
মোবাইল আর ইয়ে আছে
ওই তো সবাই উপরে রাখা লাগবে এখানে, এইখানে রাখা লাগবে, ওইখানে রাখতে হবে।
সব।
কি নামবেন ইচ্ছা করে?
স্যার একটু বলটা ধরেন তো। দর্শক, আমরা একটু পরে আসতেছি, আপনাদের আমি ভিডিও করে রাখতেছি, পরে আপনাদেরকে দেখাবো।